Al-Andalus নামটা শুনেছেন তো? স্পেন। হ্যাঁ, আজকের স্পেনেই একসময় মাথা উঁচু করে দাঁড়িয়েছিল এক মুসলিম সভ্যতা। প্রায় ৮ শতাব্দী ধরে তারা সেখানে রাজত্ব করেছে। এই মুসলিম সাম্রাজ্য কেন স্পেন থেকে হারিয়ে গিয়েছিল তা জানার জন্য আসুন প্রথমে জেনে নিই এই সাম্রাজ্য সম্পর্কে। সময়টা ৭১১ খ্রিস্টাব্দ। তখন দিগন্তের ওপারে উত্তপ্ত আফ্রিকা থেকে এক নতুন শক্তি উঠে আসছে। তারা মুসলিম, আর তাদের চোখ পড়েছে স্পেনের উপর, ইবেরিয়ান উপদ্বীপের উপর। নেতা তারিক বিন জিয়াদ, সাহসী, দুর্ধর্ষ, তিনি তার সেনাবাহিনী নিয়ে এসে নামলেন স্পেনের মাটিতে। স্পেনে তখন ভিসিগথ নামে এক জাতি রাজত্ব করত, কিন্তু তাদের শাসন ছিল দুর্বল, প্রজারা ছিল অসন্তুষ্ট। মুসলিম সেনারা যেন এক ঝড় হয়ে এল। কথায় বলে, তারিক যখন স্পেনে পা রাখলেন, নিজের জাহাজগুলো নাকি পুড়িয়ে দিয়েছিলেন তিনি তখন। কেন জানেন? সৈন্যদের তিনি বলেছিলেন, সামনে হয় বিজয়, না হয় মৃত্যু। ফলাফল কি হল? মাত্র কয়েক বছরের মধ্যে ভিসিগথ রাজ্য ধূলিসাৎ হয়ে গেল। স্পেনের সিংহভাগই চলে এলো মুসলিমদের দখলে। নতুন নামকরণ করা হলো Al-Andalus. স্পেন যেন নতুন এক রঙে সেজে উঠল। এরপর থেকে শুরু হলো আল আন্দালুসের স্বর্ণযুগ, বিশেষ করে Córdoba র খিলাফতের সময়টা। দশম শতাব্দী। Córdoba তখন শুধু স্পেনের নয়, পুরো ইউরোপের মধ্যে সবচেয়ে ঝলমলে শহর। জ্ঞান, বিজ্ঞান, শিল্প, সাহিত্য সব দিকেই যেন জোয়ার এসেছে। ভাবুন তো, Córdoba র গ্র্যান্ড মসজিদ, তখনকার দিনে এত বড় আর সুন্দর মসজিদ নাকি আর দ্বিতীয়টা ছিল না। আর লাইব্রেরি, পৃথিবীর নানা প্রান্ত থেকে বই এসে জমা হতো সেখানে। জ্ঞান পিপাসুরা ভিড় করত, নতুন নতুন আইডিয়া নিয়ে আলোচনা করত। এই আল আন্দালুসেই জন্ম নিয়েছিলেন ইবনে রুশদ, আল জাহরাউইয়ের মতো বিশ্বখ্যাত বিজ্ঞানীরা। চিকিৎসা, গণিত, জ্যোতির্বিদ্যা, দর্শন কোনো কিছুই বাদ যায়নি তাদের চর্চা থেকে। তাদের জ্ঞান আলো ছড়িয়েছিল পুরো বিশ্বে। শিল্পকলার কথা যদি বলি, তাহলে তো Al-Andalus ছিল এক জাদুকরী জগৎ। আল হাম্বারা প্রাসাদ আজও লোকে তাকিয়ে থাকে এর সৌন্দর্যের দিকে। ইসলামিক শিল্পকলার এমন নিদর্শন যা দেখলে বিশ্বাসই হতে চায় না। জ্যামিতিক নকশা, ক্যালিগ্রাফি, কারুকার্য সবকিছুই যেন শিল্পীর তুলিতে জীবন্ত হয়ে উঠেছে। কিন্তু সময় সবসময় একরকম থাকে না। আল আন্দালুসের সোনালি দিনও শেষ হয়ে এল। ভেতরকার কোন্দল, শাসকদের দুর্বলতা, এসব কারণে খিলাফত ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। তৈরি হল তাইফা রাজ্য। ছোট ছোট মুসলিম রাজ্য নিজেদের মধ্যে প্রায় যুদ্ধে লিপ্ত থাকত।
উত্তরের খ্রিস্টান রাজ্যগুলো যেন সুযোগের অপেক্ষায় ছিল। তাইফা রাজ্য দুর্বল হতেই তারা শুরু করল রেকনকোয়েস্টা, মানে স্পেনকে পুনরুদ্ধারের যুদ্ধ। ধীরে ধীরে একটু একটু করে খ্রিস্টানরা শক্তিশালী হতে লাগল আর মুসলিমরা পিছু হটতে শুরু করল। একাদশ শতাব্দীতে টলেডো পড়ল, ত্রয়োদশ শতাব্দীতে Córdoba, সেভিল। গুরুত্বপূর্ণ শহরগুলো একের পর এক খ্রিস্টানদের দখলে চলে যেতে লাগল। মুসলিমদের হাতে শুধু এক টুকরো জমি রইল, গ্রানাডা। গ্রানাডা যেন একাকী দাঁড়িয়ে থাকা এক দুর্গ, কোনো মতে টিকে ছিল আরও প্রায় ২০০ বছর। কিন্তু শেষ রক্ষা হল না। ১৪৯২ সাল খ্রিস্টান রাজা ফার্দিনান্দ আর রানী ইসাবেলা গ্রানাডা অবরোধ করলেন। গ্রানাডার শেষ মুসলিম শাসক আত্মসমর্পণ করতে বাধ্য হলেন। আলহামবারা প্রাসাদের চাবি তুলে দিলেন খ্রিস্টানদের হাতে। আর এভাবেই স্পেনে ৮ শতাব্দীর মুসলিম শাসনের পতন হল। গ্রানাডার পতনের পর স্পেনের মুসলিমদের জীবনে নেমে এলো অন্ধকার, অত্যাচার, নিপীড়ন আর শেষ পর্যন্ত দেশ থেকে বিতাড়ন। মরিস্কোদের করুণ কাহিনী ইতিহাসের এক বেদনাবিধুর অধ্যায়। তবে Al-Andalus হারিয়ে গেলেও তার সুর কিন্তু রয়ে গিয়েছে। স্পেনের স্থাপত্যে, ভাষায়, সংস্কৃতিতে আজও সেই মুসলিম ঐতিহ্যের ছাপ স্পষ্ট। আলহামবারা, Córdoba র মসজিদ, এরা আজও সেই হারানো দিনের গল্প বলে। স্প্যানিশ ভাষায় অজস্র আরবি শব্দ যেন সেই সময়েরই নীরব সাক্ষী। Al-Andalus আজ আর নেই, কিন্তু তার লেগেসি, তার উত্তরাধিকার আজও বেঁচে আছে। স্পেনকে বুঝতে হলে, ইউরোপের ইতিহাস জানতে হলে আল আন্দালুসকে বুঝতে হবে। এই ইতিহাস শুধু মুসলিমদের সম্পদ নয়, এই ইতিহাস পুরো বিশ্বের, পুরো মানব সভ্যতার এক অমূল্য সম্পদ।